আর দেড় হাজার টাকা দিয়ে আমি পাঠাইছি, আমি টাইম পাই না, একটা গাড়ি দিয়ে পাঠাইছি পঞ্চাশ টাকা খরচ করিয়া, কারণ আমার টাইম নাই, আমি দোকানদারি করি করিমুরা বাজারে। দেড় হাজার টাকা সবসময় পাঠাই, আমি দুইবার অনলাইনে ঢুকাই, একবার অফিসে ঢুকাই, সবসময় আমি এইভাবে ঢুকাইতেছি। এইবার পাঠাইছি আজকে দেড় হাজার টাকা পাঠাইছি, সাত ইউনিট আমার তারা দিচ্ছে। এটা কেমনি হইল? এটা কি সম্ভব? আমরা গরিব মানুষ কেমন বাঁচুম? ষাট মারা যাবো মনে হইলে। আর কারেন্ট বন্ধ করে দোক তারা, সবাই কারেন্ট বন্ধ করে দোক। তারা যদি কারেন্টের বিল এমন বাড়াইতে বাড়ান লাগে, এছাড়া কোনো উপায় আছে নি? তারা আমরা গরিব মানুষ কি মরে যাবো নি আমরা?
কোনখানে আইছেন এখন?
এখন কারেন্ট অফিস আছি, তারা কইছে যে ম্যাডাম আইতেছে, ম্যাডাম এ দেখবো।
কি কইছে? কি নাম আপনার?
আমার নাম অমরেশ দেবনাথ।
কিতা চাইতেছেন এখন?
এখন চাইতেছে এটা কেমনে কিতা করবো তারা করুক। আমরা সবসময় যেমন ভাই এমন যোগ না, নাহলে একটু কম নিলে বাড়লে একটু কম বাড়তে পারে, এটা এমন বাড়বো নি দেড় হাজার টাকা বুঝে সাত ইউনিট।
কোন জায়গা আপনার বাড়ি?
বাড়ি করিমুরা, দোকান আমার করিমুরি।